কোরআনুল করিমের কিছু বিশেষ সুরা আছে যে সুরাত একটা সুরাত তেলাওয়াত করলে পুঁজি কম ব্যবসা বেশি ছোট্ট একটি সুরাত যদি কোনো তেলাওয়াত কোনো মুমিন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনুল করিম পূর্ণ কোরআনের তিন ভাগের এক ভাগের তেলাওয়াত আল্লাহ দান করবেন সওয়াব দান করবেন সূরাতুল ইখলাস হলো এমন একটি সূরা আবু দাউদের রিওয়ায়াত আল্লাহর রাসূল বলেছেন তা আদিলুল ফুলুল কোরআন একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে এই হাদিসটি রাসূলুল্লাহ বলেছেন একদিন রাতের বেলা আল্লাহর নবী সাহাবীদেরকে বলছিলেন ও আমার সাহাবীরা তোমরা খেতখামার করো ব্যবসা বাণিজ্য করো রাতের বেলা প্রতিদিন কিন্তু কমপক্ষে কোরআনের তিন ভাগের এক ভাগ তেল করবে সাহাবা রাতের কাজকর্ম করে তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করব আমরা কি ঘুমাবো না কারণ সবাই তো হাফেজ কোরআন না আর হাফেজ কোরআন হলেই পারা তেলাওয়াত তো স্বাভাবিক বিষয় না নবীজি বললেন কেন তোমরা কি কোরআনুল করিমের এই ছোট্ট ছুরা সুরতুল ইখলাসটা পারো না তোমরা যদি কেউ সুরতুল ইখলাস রাতের বেলায় একবার তেলাবাদ করো আমার আল্লাহ তোমাকে কোরআনুল করিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সবাব দান করবে এটা হলো আবু দাউদের রেওয়ায়াত তবে বুখারী শরীফের হাদিসে আল্লাহর রাসূল ভিন্ন কথা বলেছেন নবী বলেছেন শুধু তেলাওয়াত নয় পৃথিবীর মানুষের ভালোবাসা মহাব্বত কারো গাড়ির সাথে হয় কারো বাড়ির সাথে হয় কারো মানুষের সাথে মহাব্বত হয় কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো পৃথিবীতে চলে পৃথিবীতে যাপন করে কিন্তু পৃথিবীর কোনো কিছুর সাথে তার প্রকৃত ভালোবাসা হয় না বরং কোরআনুল করিমের সাথে কিছু মৌমিন আছে যাদের ভালোবাসা হয় নবীজি বলেছেন কোরআনুল করিমের এই ছোট্ট ছোড়া সৌরুল ইখলাসের সাথে যদি কারো মহাব্বত হয়ে যায় আমার আল্লাহ রবীন্দ্র এই মহাব্বতের মাধ্যমে তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে আল্লাহ একটু বড় হাদিস বুখারি শরীফের মধ্যে এসেছে ইসলাম ইসলামের সর্বপ্রথম মসজিদ হলো মসজিদ কোবাহ যেই মসজিদে যদি কোনো মৌমিন দুই রাকাত নামাজ পড়ে তাহলে আল্লাহ রবুল্লা রবীন্দিন তাকে একটি মকবল অংরার সবাব দেন করবেন নবীজি মসজিদে নবমী যেখানে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ডাকাতের স্বয়াব হয় এই মসজিদের নামাজ বাদ দিয়ে প্রতি শনিবার এবং সোমবার কোনো বর্ণনায় এসেছে সব শনিবার এবং বৃহস্পতিবার কোনো বর্ণনায় আসছে সোমবার এবং বৃহস্পতিবার রসুল্লাহ মসজিদের নবমীকে বাদ দিয়ে মসজিদে কুবাই চলে যেতেন এবং সেখানে গিয়ে নামাজ পড়তেন কুবার একজন ইমাম ছিলেন তিনি প্রত্যেক জেহেরি কেরাতের নামাজ যেগুলো আছে এই নামাজের মধ্যে আমরা স্বাভাবিক যে নামাজ পড়ি প্রথমত সুরত ফাতেহা পড়ি এরপরে এর সাথে একটা সুরা মিলাই আবার ঠিক দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহা এর এরপরে আরেকটি সুরা মিলাই কিন্তু মসজিদে কুবার একজন ইমাম যেহেতু মসজিদ বড় সুন্দর মসজিদ তো ইমাম তো বড় সুন্দর ইমাম তাও আবার নবীর যুগের ইমাম সাহাবি ইমাম তিনি যখন নামাজ পড়াতেন আল্লাহ আকবর হাত বেঁধে আগে সুরতুল ফাতিহা পড়তেন অন্য সুরা মিলানোর আগে সুরতুল ফাতিহার পরে আগে সৌরাতুল এখলাস পড়তেন মাসখানা অনুযায়ী এখানে ওলামা ইকরাম আছেন কেউ যদি সুরতুল ফাতেহার পরে সুরা এখলাস পড়ে এরপরে রুকুতে চলে যায় তার নামাজ কিন্তু হয়ে যাবে কিন্তু ইমাম সাহেবের একটা বৈশিষ্ট্য হল সুরা ফাতেহার পরে আরেক সুরা মিলানোর আগে তিনি আগে একবার সুরতুল এখলাস পড়তেন প্রথম ও সুরতুল এখলাস দ্বিতীয় রাখাতে ও সুরতুল এখলাস ফজরের দুই রাখাতে সৌরতুল এখলাস মগরীবের দুই ও সৌরতুল এখলাস এশার দুই ও সুরতুল এখলাস মুসল্লিরা দুইটা অবজেকশন নিয়ে ইমাম সাহেবের কাছে আসলেন ইমাম সাহেব আপনি তো নবীর নিযুক্ত ইমাম আপনি তো সাধারণ কোনো ইমাম না সুরতুল ফাতিহার পরে সৌরতুল এখলাস পড়েন এটাই তো যথেষ্ট আবার অন্য সুরা মিলানোর দরকারটা কি আচ্ছা অন্য সুরা যদি পড়েন তাহলে সুরতুল এখলাস পড়ার দরকার কি আরেকটা কথা হচ্ছে ফজরের দুই রেখাতে সৌরতুল এখলাস পড়েন মাগরিবেও পড়েন এশাও পড়েন এতবার সৌরতুল এখলাস পড়ার দরকার কি আপনি একটু সৌরতুল এখলাসের তেলোয়ারটা কমান মসজিদে কুবার ইমাম বুখারি শরিফের হাদিসের বাংলা বলছি আপনাদেরকে মসজিদে কুবার ইমাম তো সান্দার ইমাম মুসল্লিদেরকে বললেন আমি যেই স্টাইলে নামাজ পড়াই ওই স্টাইলেই তোমাদের নামাজ পড়তে হবে আর যদি আমাকে তোমাদের স্টাইলে নামাজ পড়তে বলো তাহলে তোমরা নতুন ইমাম দেখে নাও আমি তোমাদের না মুসল্লিরা দেখে পড়লাম তো বিপদে এ কোন জায়গায় আসলাম আমাদের তো ইমাম পরিবর্তন করা উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য হলো সৌরতুল এখলাসের তেলওয়ারটা যেন একটু কমায় মুসল্লিরা পরামর্শ করে সিদ্ধান্ত নিল আমরা কিছু বলবো না রহমতুল্লিল বিশ্বনবী নবী রসুল্লাহ সাল আলী হোসাল্লাম যখন আসবেন তখন বিষয়টি আমরা নবীজির সামনে উত্থাপন করব নবীজি আমাদেরকে যেই সিদ্ধান্ত দিবেন আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব রসুল্লাহ সাল্ল আলী হোসাল্লাম মসজিদে কোবাতে আসলেন পুরো বিষয়টি মুসল্লিরা আল্লাহ নবীকে অবহিত করলেন রসুল্লাহ সাল আলী সাল্লাম সাহাবিকে ডাক দিয়ে বলেন ও আমার সাহাবি ঘটনা কি সত্য তুমি কি ফজর মাগরি বেশা তিন ওয়াক্ত নামাজের প্রথম দুই রেখাতে সুরতের খ্লাস পড়ো মসজিদে তোবার ইমাম পরিষ্কার করে জানিয়ে দিলেন নবীজি আপনি যেমনটা শুনেছেন সঠিক শুনেছেন তবে তারা তো তিন অক্তের কথা বলেছে আরও যে দুই আসর আমি ওখানেও সুরতের এখলাস পড়ি কিন্তু ওটা তোরা শোনে না ওটা আমার আল্লাহ শোনে নবীজি বললেন সাহাবি আমার সুরতুল এখলাসের তেলোয়ারটা একটু কমানো যায় না কোরআনুল করিমের তো আরও সুরাতুল ফাতেহার সুরা এখলাস ছাড়া কোরআনুল করিমের আরো একশো বারোটা সুরা আছে অন্য কি একটু তেলাওয়াত করা যায় না মুসল্লিদের আবদার নবীজি চোখের এই কথা বলার পরে সাহাবি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন অগ নবীজি আপনি যদি নির্দেশ দেন আমাকে তো পালন করতেই হবে তবে যদি আপনি আমাকে নিষেধ না করেন তাহলে আমি সুরাটি বারংবার তেলাওয়াত করতে চাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন ও আমার সাহাবী কুরআনুল কারীমের একশো বারোটি সূরা থাকার পরেও এই সূরার তেলাওয়াত এত বেশি কেন করো কেন তুমি এই সূরার তেলাওয়াত কমাতে পারবে না সাহাবী আল্লাহর হাবিবের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন ওগো হ্যাবি হাবিব পৃথিবীর মানুষের মোহাব্বত ঘরের সাথে হয় কোন কোন মানুষের মোহাব্বত দুনিয়ার অন্য কোন জিনিসের সাথে হয় ওই জিনিস দিয়ে মানুষ বেঁচে থাকে আমি আপনার সাহাবী নগন্য সাহাবি আমার দুনিয়ার কোনো কিছুর সাথে আমার ভালোবাসা নেই কোরআনুল কারীমের এই ছোট্ট সূরা সূরাতুল ইখলাসের সাথে আমার হৃদয়ের একটা সম্পর্ক হয়ে গেছে এই সম্পর্ক আমাকে এমন পীড়া দেয় যখন রাতের বেলা ঘুমাতে যাই আমি এই সুরার তেনাওয়াত না করে ঘুমাই না আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন আমি এই সুরার তেনাওয়াত ছাড়তে পারি না আমি হাঁটার পথে চলার পথে ঘুমানোর সময়ে আমি সর্বাবস্থায় এই সুরার প্রতি যেহেতু আমার দিনের মহাব্বত এই জন্য এই সুরার্থের আমি করি এবার নবীজি সাহাবিকে ডাক দিয়ে বলেন সাহাবিরে ওরা সবাই দাবি জানিয়েছে সুরতুল ইখলাসের তেলাওয়াত কমানোর জন্য আমিও প্রথমত তোমাকে বলেছিলাম সুরতুল ইখলাসের তেলাওয়াত কমানোর জন্য কিন্তু যেহেতু এই সূরার সাথে তোমার অন্তরের মহব্বত হয়ে গেছে এখন আর আমি তোমাকে এই সূরার তেলাওয়াত বন্ধ করতে বলবো না বরং তোমাকে একটি সুসংবাদ আমি বিশ্বনবী শোনাতে চাই শুধু তোমাকে নয় আমাত পর্যন্ত তান পৃথিবীর ইমানদারদেরকেই সুসংবাদ শোনাতে চাই হুগ্বুকাইয়া হুগ্বুকেল জেন্না দুনিয়ার গাড়ির মোহাব্বত বাড়ির মোহাব্বত পদের মহাব্বত মানুষকে জান্নাতেও নিতে পারে জাহান্নামেও নিতে পারে ঠিকনামে ঠিক অনেক সময় দেখা গেছে পদের মহাব্বতে মানুষ অন্যায় করে গাড়ির মহাব্বতে মানুষ হারাম উপার্জন করে বাড়ির মহাব্বতে মানুষ হারাম উপার্জন করে আর এগুলো তাকে জাহান নামের পথ দেখাবে নবীজি বলেন কোরআনুল করিমেরই ছোট্ট সুরা সৌরতুল এখলাসের মহাব্বত যদি কোনো মৌমিনের অন্তরে প্রকৃতপক্ষে ঢুকে যায় এই মহাব্বত এই ইমানই পাওয়ার তাকে আমার আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে মোহতারাম হাজরিন আলোচনা লম্বা করার একবারই সুযোগ নেই আমি আপনাদের হিদমতে এই আবেদনটুকু করতে চাই আমাদের জীবনটা যেন কোরআন শুন্যাময় হয় আমার প্রতিদিনের যেই সময় এই সময়ের মধ্যে যেন একটু আল্লাহ কালামের তেলাওয়াত আমাদের প্রতিদিনের রুটিনে যেন একটু থাকে আর বিশেষ করে আমি সোরাতল এখলাসের দাওয়াত দিয়ে যাচ্ছি একজন মৌমিন চাইলে প্রতিদিন এক খাতম কোরআনের সওয়াব তিনবার পড়তে তিন মিনিট লাগে না এক খতম কোরআনের সবাব আল্লাহ দান করবেন অন্য বর্ণনায় আসছে অন্য সাহাবিরা জিজ্ঞেস করেছিলেন ইয়া আল্লাহ যদি আমি ছয় বার পড়ি তাহলে কি দুই খতমের সোয়াব পাব নবীজি বললেন হ্যাঁ দুই খতমের সওয়াব পাবে নয় বার পড়লে তিন খতমের সোয়াব পাবে মুমিন যত বেশি এই সুরতুল খ্লাসের আমল করবে আল্লাহ রাব্বুল আলমিন তার নেকের পালা তত ভারী করতে থাকবেন আল্লাহ আমাকে আপনাদেরকে সকলকে এই কথাগুলোর উপর আমল করার وأعطانا مِينَ وأعطانا دعوانا. الحمد لله رب العالمين.